বেশ কয়েকজন প্রশ্ন করেছেন, হাউস হোল্ডে মানে বাড়িতে যদি একাধিক লাইসেন্সড ড্রাইভার থাকে তাহলে সবাইকেই আপনার অটো ইন্স্যুরেন্সে ইনক্লুড করতে হবে কিনা। মানে একটা বাসায় যতজন, মানে ফ্যামিলিতে আরও যদি লাইসেন্সড ড্রাইভার থাকে সবাইকে অটো ইন্স্যুরেন্সে, আপনার অটো ইন্স্যুরেন্সে অ্যাড করে নেওয়াটা সেটি বাধ্যতামূলক কিনা, এই প্রশ্নটি বেশ কয়েকজন করেছেন। কাল দেখলাম যে একটি সোশ্যাল মিডিয়া গ্রুপেও, ফেসবুক গ্রুপেও, বাংলাদেশিদের, বাংলা ভাষাভাষীদের একটি ফেসবুক গ্রুপেও এই প্রশ্নটি উঠেছে। এই বিষয়টি আমি একটু ব্যাখ্যা করতে চাই। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল Insurance Talk-এ। সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। দর্শক, শুরুতে বলে রাখি, এই ইউটিউব চ্যানেল Insurance Talk-এ আমি সাধারণত কানাডার ইন্স্যুরেন্স বিষয়ক নানা রকম তথ্য উপাত্ত দিয়ে থাকি। একই সঙ্গে কানাডার অর্থনীতির গতি প্রবাহ নিয়ে আলোচনা করে থাকি, তথ্য উপাত্ত উপস্থাপন করে থাকি। এবং এইসব তথ্য উপাত্ত উপস্থাপন আলোচনা কেবলমাত্র আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য। ইন্স্যুরেন্স বিষয়ক যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কোনো লাইসেন্সড ইন্স্যুরেন্স ব্রোকারের সঙ্গে কথা বলে নিতে হবে। যে কথা বলছিলাম যে প্রশ্ন হচ্ছে, আপনার হাউস হোল্ডে যদি আরও কারো লাইসেন্স থাকে তাকে আপনার ইন্স্যুরেন্সে বাধ্যতামূলকভাবে অ্যাড করতে হবে কিনা। দর্শক, আপনি যখন অটো ইন্স্যুরেন্সের জন্য আপনার ব্রোকার কিংবা এজেন্টের সঙ্গে যোগাযোগ করেন, কথা বলেন, এবং আপনার এজেন্ট কিংবা ব্রোকার যখন আপনাকে কোটেশন দেওয়ার পর, আপনি অ্যাগ্রি করার পর আপনার অটো ইন্স্যুরেন্স অ্যাপ্লিকেশনটা ফাইনাল করে, সেখানে অনেকগুলো প্রশ্ন থাকে। তার অন্যতম একটি প্রশ্ন হচ্ছে, আপনার বাড়িতে, আপনার হাউস হোল্ডে আর কোনো লাইসেন্সড ড্রাইভার আছে কিনা। যদি আর কোনো লাইসেন্সড ড্রাইভার থাকে তবে তাদের ইনফরমেশন সেই অ্যাপ্লিকেশনে অ্যাড করতে হবে। সেই ইনফরমেশনের মধ্যে হচ্ছে তাদের নাম, ডেট অফ বার্থ এবং তাদের লাইসেন্স নাম্বার। এখন ইন্স্যুরেন্স কোম্পানির নিয়ম হচ্ছে যে আপনার হাউস হোল্ডে যদি আর কোনো লাইসেন্সড ড্রাইভার থাকে তবে তাদেরকে আপনার এই পলিসিতে অ্যাড করতে হবে। আপনি যদি অ্যাড করতে না চান তাহলে তাদেরকে আপনার পলিসি থেকে এক্সক্লুড করে দিতে হবে। They will be excluded driver from your policy. শুরুতে অ্যাড করার জায়গাটুকু ক্লিয়ার করি। প্রথমত তো আপনাকে ইনফরমেশন দিতেই হচ্ছে যে তাদের নাম, ড্রাইভিং লাইসেন্স নাম্বার, তাদের যদি নিজস্ব আলাদা করে ইন্স্যুরেন্স থাকে, যেমন ধরেন আপনার ছেলের আলাদা একটা ইন্স্যুরেন্স আছে, কিংবা আপনার মেয়ের আলাদা ইন্স্যুরেন্স আছে, কিংবা আপনার ওয়াইফ আলাদা গাড়ি চালায়, আলাদা ইন্স্যুরেন্স তার উনি ক্যারি করেন, কিংবা আপনার হাউস হোল্ড, আপনার ফ্যামিলি মেম্বার আর কেউ আলাদা করে ইন্স্যুরেন্স আছে, তাহলে তার নাম, তার driving licence number, date of birth এবং কোন কোম্পানির সঙ্গে ইন্স্যুরেন্স আছে এবং সেই ইন্স্যুরেন্স কোম্পানির নাম এবং পলিসি নাম্বার আপনার এখানে অ্যাড করে দিতে হবে।
যদি তার আলাদা করে ইন্স্যুরেন্স না থাকে, তাহলে তাকে আপনার ইন্স্যুরেন্সে যোগ করতে হবে। তখন তিনি অকেশনাল ড্রাইভার অথবা সেকেন্ডারি ড্রাইভার, যেটা যেই হিসাবে তিনি কোয়ালিফাই করেন, সেভাবে আপনি তাকে যুক্ত করবেন আপনার পলিসিতে। সাধারণত 25 বছর কিংবা তার বেশি বয়সী কোনো ড্রাইভারকে যদি আপনার পলিসিতে অ্যাড করেন, সাধারণত অধিকাংশ ক্ষেত্রে তার জন্য বাড়তি কোনো প্রিমিয়াম হয় না, যদি না তার কোনো টিকিট কিংবা অ্যাক্সিডেন্ট না থাকে। এখন আপনি যদি তাকে আপনার পলিসিতে ইনক্লুড করতে না চান, এবং এটি অনেক ক্ষেত্রে হয়, যেমন অনেকে 25 বছরের কম, মানে আন্ডার এজ ছেলে কিংবা মেয়েকে পলিসিতে ইনক্লুড করতে চান না, কারণ তার জন্য বাড়তি প্রিমিয়াম দিতে হয়। আবার এমন হতে পারে যে বাড়িতে আরেকজন ড্রাইভার আছে, তিনি এই পলিসিতে আসলে কোয়ালিফাই করেন না, কারণ তার অতিরিক্ত কনভিকশন আছে, টিকিট আছে, কিংবা তার অ্যাট ফল্ট অ্যাক্সিডেন্ট আছে, কিংবা তার আগে নন পেমেন্ট ক্যান্সেলেশন আছে। যে কোনো কারণে হোক না কেন তিনি এই পলিসিতে কোয়ালিফাই করেন না। তিনি কোয়ালিফাই না করলে কিংবা আপনি তাকে যুক্ত করতে না চাইলেও তার ইনফরমেশন আপনার পলিসিতে যুক্ত করতে হবে। তার নাম, ড্রাইভিং লাইসেন্স নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে আপনাকে সেখানে যদি তিনি কোয়ালিফাই না করেন, তাহলে সেটি এইখানে উল্লেখ করে দিতে হবে যে কেন আপনি তাকে এই পলিসিতে যোগ করছেন না, তাকে অ্যাড করছেন না, এবং তাদেরকে আপনার পলিসি থেকে এক্সক্লুড করতে হবে। এক্সক্লুড হচ্ছে তখন ইন্স্যুরেন্স ব্রোকার আপনাকে একটা ফর্ম পাঠাবে এবং সেই ফর্মটিতে যাকে আপনি অ্যাড করছেন না তার নাম থাকবে, তার ড্রাইভিং লাইসেন্স নাম্বার থাকবে এবং বলা থাকবে যে আপনার পলিসিতে যত গাড়ি আছে, all vehicles in your policy, he or she will not touch even. যাকে বা যাদেরকে আপনি এক্সক্লুড করছেন আপনার পলিসি থেকে, তারা আপনার গাড়ি, ইভেন ভবিষ্যতে যদি আপনি এই গাড়িটি চেঞ্জও করেন, আপনার এই পলিসির আন্ডারে যে গাড়ি থাকুক না কেন সেই গাড়ি তারা টাচ করবে না। সেইটি লেখা থাকবে সেই ফর্মে। সেই ফর্মে তিনি সাইন করবেন এবং আপনি সাইন করবেন, দুজনে সাইন করবেন। অর্থাৎ দুজনে লিখিতভাবে ইন্স্যুরেন্স কোম্পানিকে ডিক্লারেশন দিচ্ছেন যে আপনার কোনো গাড়িতে, আপনার এই পলিসির আওতায় কোনো গাড়িকে তারা টাচও করবে না, চালানো তো পরের কথা। সো বিষয়টি হচ্ছে পরিষ্কার। প্রথমত, যদি আপনার বাড়িতে কোনো ড্রাইভার থাকে, হাউস হোল্ডে আর কোনো লাইসেন্সড ড্রাইভার থাকে, G2 থেকে অথবা G2 অথবা G1 কোনো লাইসেন্সকে যোগ করার কোনো প্রয়োজন পড়ে না, কারণ G1 যেহেতু ইন্ডিভিজুয়ালি গাড়ি চালাতে পারে না, ফলে তাকে আপনার পলিসিতে মানে অ্যাড করে নেওয়া না নেওয়া একই কথা। G1 driver গাড়ি কতটুকু চালাতে পারবে, কোন সময় চালাতে পারবে, তার একটি নিয়ম আছে। সেই নিয়ম অনুসরণ করে এবং একজন 5 বছর কিংবা তার বেশি সময় ধরে যে লাইসেন্স হোল্ড করছেন এমন কেউ যদি পাশে থেকে তিনি গাড়ি চালান, তাহলে আপনার ইন্স্যুরেন্সের আওতায় তিনি গাড়িটি চালাতে পারবেন, প্রোভাইডেড যে আপনার গাড়িটির ইন্স্যুরেন্স থাকতে হবে।
কিন্তু যদি G2 হয়ে যায় কিংবা জি হয়ে যায়, তখন আইদার তাকে অ্যাড করতে হবে অর তাকে এক্সক্লুডেড করে দিতে হবে। এটি হচ্ছে নিয়ম। সো আজ এই পর্যন্তই দর্শক। ভবিষ্যতে অন্য যে কোনো প্রশ্ন নিয়ে আবার কথা বলবো। আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তর সেই প্রশ্ন আমাদেরকে করতে পারেন। আমি সেই সব প্রশ্ন ধরে আবার আলাপ আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ইন্স্যুরেন্স বিষয়ক ইউটিউব চ্যানেল ইন্স্যুরেন্স টকের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।